হাই গাইস, আমরা টমেটো চুরি করতে এসেছি। দেখো আমরা এখন টমেটো মাখা খাবো। আর ওই দেখো টমেটো চুরি করছে সব, আমরা এখন গিয়ে মাখাবো। ওই যে সব আসছে। দেখো গাইস, আমাদের টমেটো চুরি করা হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। হাই গাইস, দেখো আমাদের টমেটো অলরেডি নিয়ে চলে এসেছি মাঠের থেকে।
হ্যালো গাইস, এখন টমেটো মাখা শুরু হয়েছে। আপনারা টমেটো মাখাটা দেখেন, টমেটোর সঙ্গে কি কি আছে। তেঁতুল, লেবু পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর বিট নুন। একটু দেখে নাও বন্ধুরা, বিট নুনটা দেখলে যা জিভে জল আসে।
তোমরা কখনো বিট নুন দেখেছো?
এই যে হচ্ছে আমার টমেটো প্রায় কুটানি হয়ে গেছে, এবারে আমরা মাখাবো। ওদিকে তেঁতুল আছে,
দায়িত্ব দিয়েছে, এখন এটা মাখাবো। ভালো না হলে তো সবাই আমাকে কেলাবে।
ভাই বন্ধুগণ দেখেন, ইন্ডিয়ানের বইয়ের হাতের মাখা আর বাংলাদেশের বইয়ের হাতের মাখা। বাংলাদেশের বই উড়ে টমেটো মাখার দায়িত্ব দিচ্ছি। হ্যাঁ, খাবো, খাওয়ার পরে বলবো ইন্ডিয়ানের জোর কতটা আর বাংলাদেশের জোর কতটা। আর তার সাথে সেই কলা পাতা ফ্রি। কলা পাতা না হলে কি আর টমেটো মাখা খাওয়ার স্বাদ হয়?
একটু চিনি চিনি হলে ভালো হতো।
এত টেস্ট হয়েছে, গাবলি নিয়ে কাড়াকাড়ি হয়ে গেছে। দেখো গাবলি নিয়ে কে টানবে, কে কি করবে, বিশাল ঝাল।